কানে বাঁধে চোখটা আমার খুব সুন্দর সুন্দর লাগতো চোখ উনি এত করে সাজাতেন আমি বলেছি দিদি তোমার চোখ এত সুন্দর কেন তো আমাকে আবার উনি খুঁচুটি করেই বলছিলেন যে নজর দিও না মানে আমি আসলে বলে ভাষায় বোঝাতে পারবো না শুধু আমি এটুকুই বলবো ওনার জন্য সকলেই দোয়া করবেন উনি যেন ঈশ্বর সফল। আল্লাহর কাছে যেন ওনার সমস্ত গুনাহ মাফ করে কথাই বলবো যে এই যে আমাদের একের পর এক কিংবদন্তি চলে যাচ্ছে আমাদের ইন্ডাস্ট্রি কিন্তু গাদহীন শূন্য হয়ে যাচ্ছে। অনেক তাদের কাছে আমি অনুরোধ করব আপনারা যেন তাকে বিশ্বস্ত করে এবং আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করব সে যেন সর্ববাশি হয়। তার কোনো প্রকার কোনো কথায় যদি কোনো ভুলও তার আড়ালে থাকে অবশ্যই সবাই ক্ষমা করে দেবে এবং অনেক সময় মানুষ আগে হবে। কাছের মানুষদের কাছে অনেক কথা বলে থাকে আমরা তার মেয়ের মতো সন্তানের মতো সেই জায়গা থেকে তাকে ক্ষমা করে দেবেন আমি সেটা আর ওই আর একটা কথা আমি বলতে চাই আমি যেহেতু একজন চলচ্চিত্র শিল্পী আর উনি আমাদের বাংলা কিংবদা যদি ওনার কাছে কারো পাওনা থাকে কোনো কিছু থাকে সেটা আপনারা দাবি দেওয়া লাগবে এটাই অনুরোধ শুধু আমাদের দাবিটা ছিল আর কোনো চাওয়া নেই আর কিছু বলা নেই আসলে আমি একটি কথাই বলবো যে এই যে আমাদের একের পর এক কিংবদন্তি চলে যাচ্ছে আমাদের ইন্ডাস্ট্রি কিন্তু গার্জিয়ান শূন্য হয়ে যাচ্ছে আসলে এই গ্যাপটা কিভাবে এটা বলার ভাষা আমার নেই তবে এইটুকুই আমি বলতে পারি যে উনি যেখানে আছেন থাকবেন আমি চাই ওনার জন্য প্রাণ হলে দেওয়া আসলে আমার সাথে কথা হতো যখন আমি আমার ফার্স্ট আমরাকে নিয়ে বের করলাম উনি আমার বাসায় পরিবে এসেছিলেন এবং উনি আমাকে বলেছে যে আমরা আছি তোমার সাথে এই যে একাকিত্ব আমি বলবো না আমরা সকলেই তার সাথে ছিলাম আমরা আছি আমরা একটা পরিবার আপনার কাছে কোন স্মৃতি আছে কিনা লাস্ট স্মৃতি আমি বলতে পারি সোনার গাতে আমরা একসাথে স্টেজে ছিলাম আমরা একটা অ্যাওয়ার্ড ফাংশনে ছিলাম এত সুন্দরই একজন মানুষ এবং ওনার লাস্ট একটা কথা আমার